আমি সব ধরনের কাজ করতে পছন্দ করি এবং সব ধরনের কাজই করি। আমি একটু বেছে শুনে গল্পটা সিলেক্ট করি। যদি গল্প ভালো লাগে কেন না, অবশ্যই।
ওকে,
এমন কি আছে রিকশা গার্ল যে দর্শক একটু দেখতে যাবে, একটু করে বলেন।
অবশ্যই রিকশা গার্ল অনেক ইউনিক একটা ফিল্ম, অনেক মানে এরকম ফিল্ম তো ঢাকায় আগে হয়েছে কিনা, এরপরে হবে কিনা ঠিক জানি না। এটা খুবই unique blend of Bangladeshi Dhaka elements, obviously ঢাকার rickshaw, ঢাকার rickshaw আর্ট এবং ঢাকার যে একটা খুবই ইন্ট্রিনসিক একটা স্ট্রাগল আছে যে ঢাকার বাইরে থেকে মানুষজন আসে ঢাকায় উপার্জন করার জন্য, সেই জিনিসগুলো আছে এবং সেটার জন্য আমি মনে করি ঢাকার মানুষের এটা দেখা উচিত।
আচ্ছা,
আপনার তো একটা প্রশ্ন ছিল যে নির্বাচনের আগে রিকশা গার্ল মুক্তি পেয়েছে, কোনটা আমরা দেখতে পাবো? তো নতুন কোনো সিনেমা যুক্ত হয়েছে কিনা বা আমরা দেখবো কিনা?
নতুন কোনো সিনেমা এখন পর্যন্ত যুক্ত হইনি, আমি প্রযোজক হিসেবে কাজ করি মূলত, তো সেটা নিয়েই আছি। এই বছর আরেকটা কাজ করার কথা চলছে, দেখি যদি হয় তাহলে এই বছরের শেষে শুট করব।
ওকে, আপনি প্রান্তিক মানুষের সঙ্গে মিশেছেন, অনেক সময় রিক্সাওয়ালাদের সঙ্গে মিশতে হয়েছে, ওই লেভেলটা আপনি গিয়েছেন। আপনার কোনো মজার অভিজ্ঞতা আছে কিনা, বা এমন কোন অভিজ্ঞতা আছে যেটা আপনাকে আবেগপ্রবণ করে তুলেছিল?
আমি সারা জীবনই ভাই আমার সব রকমের বন্ধু আছে, আমার গ্রামেও বন্ধু আছে, আমার ঢাকায়ও বন্ধু আছে, আমার দেশ বিদেশে বন্ধু আছে। সো আমি আসলে আমাকে এই প্রশ্নটা অনেকে করে যে গ্রামের চরিত্র করতে কষ্ট হয়েছে কিনা, হয়নি একেবারেই। আমি তো গ্রামে ঘুরে বেরিয়ে বড় হয়েছি আসলে, সো মানে আমি জিনিসটাকে আসলে ওভাবে দেখি না। আর যেটা বলছিলাম যে ঢাকার সব ধরনের মানুষ আমাকে সাহায্য করেছে। আমি ঢাকার আগলি সাইডটাও দেখেছি ফর শিওর। আমার মনে আছে শুটিং চলাকালীন আমি যখন নাইমার বেশে ছিলাম, তখন আমাকে একটা রেস্টুরেন্টে ঢুকতে দেওয়া হচ্ছিল না যেখানে আমি সবসময় যেতাম। সো ওগুলো এক্সপিরিয়েন্স করে খুব কষ্ট পেয়েছি যে মানে আমার মতো আরেকটা মেয়ে হয়তো এই অ্যাক্সেসটাই পায় না যেটা আমি পেয়েছি। আবার অনেক অনেক ওয়ান্ডারফুল নাইস নাইস সিচুয়েশন হয়েছে যেখানে মানুষজন আমাকে হেল্প করেছে। সো ইয়া, আমি সবার কাছে অনেক অনেক গ্রেটফুল। আমার মার সাথে আমি ছোটবেলা থেকেই কাজ করি, আমাদের ভালো একটা ওয়ার্কিং রিলেশনশিপ আছে এবং আমরা খুব প্রফেশনালি কাজ করি। এটাতেও একই কাজ করেছি, সে আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমার কাজের ভুল ধরিয়ে দেয়, ইমপ্রুভমেন্টস দেয়, এবং মাঝে মাঝে আমার সেটে আমি মাকে মোমেন আপা বলে ডাকি, কারণ কাজের ক্ষেত্রে আসলে মাকে নিয়ে আসাটা আসলে অকওয়ার্ড। জিনিসের সাথে আমার অ্যাসোসিয়েশন হয়েছে, এটা তো অনেক বড় একটা ব্যাপার। আমি অনেক অনেক গ্রেটফুল এবং সারা জীবনই হয়তো একটা থাকবে, থাকুক, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সারা